Back to my channel.
বৌদিমণি বলে দিচ্ছে hello everyone, welcome back to our channel Kakuli ভ্লগসে আর একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছে, ভালো আছে, আমি ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু রাত্রি মানে সন্ধে এখন সাতটা বাজে, এখন থেকে স্টার্ট করছি।
হয় কেমন ছেটকে যে বিয়ে কই কেন
কারণটা একটাই যে আজকে একটা মানে বিশেষ দিন, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে দেখো আমার মা কি করেছে, মানে আজকে আমাদের এখানে বাজার বসে প্রতিদিনে, তো আজকে বাজার থেকে মা এত এত কিছু নিয়ে এসেছে। বৌদি বলছে, নতুন বৌদি বলছে কি এত কিছু কেন নিয়ে এসেছো, তো মাকে বকাবকি করছে।
লবণ দেয়নি বলে
তো চলো কি কি নিয়ে এসেছে মা সেগুলো তোমাদের দেখায় আগে। তো সেই বিষয় নিয়ে অনেক আলোচনা করা হলো।
শুকিয়ে যাবে।
তো এদিকে দেখো আমার বেটু, বেটু একটু হাই বলে দাও। ওই যে মা কত কিছু বাজার করে নিয়ে এসেছে, যে কতগুলো টমেটো, বেগুন, এত কিছু সবজি নিয়ে এসেছে। এই যে এখানে আছে বেগুন, টমেটো, বেগুন, করলা, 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 সিম।
পেঁয়াজ কলি করলে
দেখো কতগুলো সিম নিয়ে এসেছে, সঙ্গে এই যে কতগুলো বাঁধাকপি, এইদিকে আছে কোয়াশ, সঙ্গে আছে আবার টমেটো ক্যারি ব্যাগে, এইদিকে আছে পেঁয়াজ কলি, ওইদিকে এই যে ওটা খাচ্ছে।
বাঁধাকপি সঙ্গে ফুলকপি। সরো মা,
এত কিছু বাজার করে নিয়ে এসেছে ইনি। আর ইনি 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 কি করছে, ইনি এই যে রান্না সবে মাত্র রান্না সারলো। দেখি মুখটা, দেখি মুখটা দেখি।
নাইটি পরে আছে মাথা সরো।
নাইটি আছে, নাইটি বৌদিমণিকে নাইটি পরতে দেওয়া হয় না, কিন্তু আজকে একটু পরতে দেওয়া হয়েছে। মানে এক মাস না হলে নতুন বৌদিমণি কিন্তু নাইটি পরবে না।
পাতাতে ঢেকে কই পাতা মা
হ্যাঁ, কিন্তু আজকে আবার আমি বলছি না পরো।
নয় গাইস, মিথ্যা কথা বলছে, উনি পড়তে বলেনি।
কি বলছে গাইস বৌদিমণি যে আমি নাকি নাইটি পরতে বারণ করি বৌদিমণিকে?
বলো না, বলো না।
কখনোই না। মানে এক মাস আমাদের হচ্ছে সব আত্মীয়রা সঙ্গে যে পাড়ার লোকজন সবাই দেখতে আসছে বৌদিমণিকে, তার জন্য আমি বলছিলাম যে এক মাস তুমি নাইটি পরো না।
দেখো না
তো এক মাস বৌদিমণি শাড়ি পরেছিল, বাস আজকে কিন্তু এক মাস পূর্ণ হলো। বৌদিমণি আজকে মনে হয় এক মাস পূর্ণ হলো, তার জন্য আমি আবার যে হ্যাঁ, তো তার জন্য আমি বলছি আজকে ঠিক আছে নাইটি পরো, পরলে কোনো কারণ নাইটি পরলে বেশি ভালো লাগে।
মেলায় দিন এক মাস হয়ে গেছে।
যাই হোক, তো তার জন্য আজকে পরতে দেওয়া হয়েছে। তো লজ্জায় ক্যামেরার সামনে আসতেই চায় না, ব্যস্ত কাজে। তো চলো আজকের ভিডিওটা কি জন্য আর কি ভ্লগটা চলো বলেই ফেলি যে আজকে আমার হচ্ছে ভাই, মানে কাকুর ছেলে নব ভাই, তার আজকে বার্থডে সেলিব্রেট করা হবে।
অনুষ্ঠানে যাব, শাড়ি পরে যাবো সেই।
তো সেখানে ইনভাইট করেছে কাকুরা, তো সেখানে আমরা যাব এখন সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যা না কিছুক্ষণের মধ্যে যাবো, সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটার দিকে যাবো হয়তো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। বার্থডে কীভাবে সেলিব্রেট করা হচ্ছে ভাইয়ের। চলো আবির, আবির, আবিরের বাড়িতে চলে এসেছি আমরা।
আবার আবিরের বার দেখাবো।
দীপ আবার আবির, হ্যাঁ আবির, এই যে আবির কত বড় হয়ে গেছে। আবির দেখো কত সুন্দর।
কতখানি।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও আবির, হাই দিয়ে দাও।
হাই হাই দাও দীপ, দেখো এই যে এই যে এই
তীর্থবাবু যেন দেখা পায়। বালুঘাট তীর্থবাবু।
কালকে মানে একা একাই করলে
যে আবির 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 আবির। তো এখন চলে এসেছি এই বাড়িতে আমাদের। দীপ আবার পাপি দিচ্ছে ভাইকে, আর এখানে রান্না করছে এখন কাকিমা।
তরকারিটা আজকে সেই হবে।
তরকারিটা সেই হবে, হ্যাঁ মাংস তরকারি রান্না করছে কাকিমা, ওই জন্য সেই হবে। আর এদিকে এই যে বসে আছে দর্শক বিন্দু, হ্যাঁ দর্শক বিন্দুগুলো খাওয়ার জন্য বসে আছে। এই যে একজন, এই যে কাকু এসছে, এই যে ভাই কাকি, এই যে একজনা মুখ লুকাচ্ছে।
বুঝলে গোটা দিন কি।
বার্থডে সেলিব্রেশনের জন্য আমরা এদিকে সব কিছু আয়োজন করছি। তো এখানে দেখো বেলুন, আমি আর ভাগ্নি মিলে বেলুন ফুলোচ্ছি, আর এই পাশে যে হ্যাপি বার্থডে লেখাটা সেটা কাকু সব রেডি করছে। তো আমরা সবাই মিলে তাড়াহুড়ো করে করছি, কারণ অনেকটাই সন্ধ্যা লেগে গেছে তার জন্য। আর ওই পাশে কিন্তু রান্নাবাড়ি হচ্ছে। আর এই যে বার্থডে বয় আমার ভাই নব ভাই, এর আগের বছর বার্থডেটা নিশ্চয়ই তোমরা দেখেছো, খুব মজা হয়েছিল, খুব ড্যান্স হয়েছিল, মানে কি বলবো এতটাই ড্যান্স হয়েছিল আর খুব মজা হয়েছিল। তো এই বছর সিম্পলভাবে বার্থডেটা করা হচ্ছে। যাই হোক, এদিকে পুষ্প বুনু আমি সবাই মিলে কাজে হেল্প করে একদম তাড়াহুড়ো করে এই সবটা করে নিচ্ছি। তো এখানে বেলুনগুলো ফোলানো কিছুটা হয়ে গেছে, এবারে শুধু সাজাতে হবে, তারপরে দেখাচ্ছি। তো ফাইনালি দেখো এখানে কেক কিন্তু নিয়ে চলে এসেছে, আর কেক এখন খোলা হলো। তো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ভাইয়ের নাম কিন্তু নবজিৎ। তো এদিকে দেখো হ্যাপি বার্থডে সব লেখা আছে। তো এইদিকে ভাই দাঁড়িয়ে গেছে, আর ওই পাশটা পিছনের দিকটা দেখো হ্যাপি বার্থডে লেখা আছে, আর বেলুনগুলো একটু করে সাজিয়ে দেওয়া হয়েছে। খুব সিম্পলভাবে করা হচ্ছে বার্থডেটা, কিন্তু খুবই ভালো। আর যাই হোক, এইদিকে দেখো এখন কিন্তু কাকু, এই যে আমার কাকু এক পাশে আর কাকিমা এক পাশে দাঁড়িয়েছে। আর এইদিকে পুষ্পবনু তো বার্থডে মোমটা ধরিয়ে দিল। তো এখন ভাই এখন কেক কাটিং করবে। তো খুব মজা, তাই না, যে বার্থডে কিন্তু বছরে একবারে আসে, তো সেই বার্থডে যদি সেলিব্রেট করা হয় তো সেটা তো অনেকটাই আনন্দের হয়। আর এই পাশে যে দেখো হাততালি দিচ্ছে আর ড্যান্স করছে, এটা আমার এক মাসির ছেলে দাদা হয়। তো সে এসে পুরো বার্থডেটা জমিয়ে দিয়েছিল, মানে ফুল ড্যান্স করেছিল কীরকম, আর গান বাজছিলো তো আরও বেশি ড্যান্স করেছিল। তো এইদিকে দেখো সবাইকে কীরকমভাবে স্প্রে দিয়ে দিয়েছিলো, মানে একদম শেষে আমাকে আর পুষ্পবনু এক পাশে দাঁড়িয়েছিলাম, আমাদেরও একদম ভূত বানিয়ে দিয়েছে। তারপরে দেখো এই পাশে আমার বৌদি এসেছিলো, আর সঙ্গে আমার আরও কাকিমা কাকু সবাই এসেছিলো। তো সবাই মিলে একসঙ্গে এই যে বার্থডে সেলিব্রেট করা হচ্ছে ভাইয়ের। তো এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে ভাই। আর তারপরে আবার হচ্ছে এদিকে বেলুনগুলো আবার দেখো এই দাদা ফুটিয়ে দিচ্ছে, আর খুব মজা হচ্ছে, খুব ড্যান্স করছে সবাই মিলে। তো আর বছর বেশি ভালো হয়েছিল, বাট এই বছর খুব সিম্পলভাবে বললাম না, তো আমরা অত ড্যান্স করিনি, কিন্তু মানে এমনি গান বাজছিলো। তো এই পাশে কাকিমার এদিকে দেখো ওই যে ওই দাদা কীভাবে ড্যান্স করছিল, তো আমরা সেটাই দেখে ফুল হাসাহাসি জমজমাট। আর বুঝতে পারছো যে পরিবারের সদস্য, আমাদের পরিবারটা এমনই জয়েন্ট পরিবার, তো কারো কিছু হলে না বাড়িতে একদম ধুম লেগে যায়, সব কিছু নিজে হাতে করতে হয়, সব আনন্দ মেতে উঠি সবাই মিলে, তো খুব ভালো লাগে তার জন্য। তো এইদিকে দেখো সবাই আশীর্বাদ দিয়ে দিচ্ছে ধান দুর্বা দিয়ে, আর সঙ্গে যে যার গিফট দিচ্ছে। তারপরে যে আমার মা এখন ভাইকে কেক খাইয়ে দিল, আর তারপরে আশীর্বাদ দিয়ে দেবে, আর মা গিফট কি নিয়ে এসেছিলো সেই গিফটটা এখন ভাইকে দেবে। তো হঠাৎ করেই প্ল্যান যে ভাইয়ের বার্থডে করার কথা ছিল না এই বছর, তো হঠাৎ করেই তো তো তার জন্য সেরকমভাবে গিফট নিয়ে আসা হয়নি। মানে সন্ধ্যার দিকে, বিকেলের আগে আর কি, সন্ধ্যার দিকে আমাদের বলেছিল যে আজকে বার্থডে সেলিব্রেট হবে, তো তার জন্য ভাই আবার বাড়িতে থাকে না, কাজের ক্ষেত্রে বাইরে থাকে, তো তার জন্য আমরা ভাবছিলাম হয়তো হবে না, ভাই থাকবে না বাড়িতে, কিন্তু হঠাৎ করে ভাই ছিল বাড়িতে, তার জন্য বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। যাই হোক, খুব ভালো লাগছে। তারপরে দেখো পুষ্প কত সুন্দরভাবে তার জাইবুকে একদম ক্রিমগুলো লাগিয়ে দিচ্ছে কেকের, তো খুব মজা হচ্ছে। আর এদিকে দেখো আমার মাকে জোর করিয়ে এই দাদা কিন্তু কত সুন্দরভাবে কেক লাগিয়ে দিচ্ছে, তারপরে আমাকে দেখো লাগিয়ে দিয়েছে কেক। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।